নমস্কার বন্ধুরা, কচুর লতির তো অনেক আইটেমই খেয়েছেন। চলুন আজ একদম অন্যরকম স্বাদে খুব সাধারণের মধ্যে একটি অসাধারণ রান্না আপনাদের সাথে শেয়ার করছি। তো স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লতিটা পরিষ্কার করে দেখতেই পাচ্ছেন একটু জলে ভাপিয়ে নিয়েছি, কতটা কালো জল বেরিয়েছে। এতে করে কি হয়, গলা যদি চুলকোয়, অনেক কচুর লতি কিন্তু গলা চুলকোয়, সেই গলাটাও চুলকোয় না, আর রান্না করতেও সুবিধা একটু ভাপিয়ে নিলে। তারপর কিছু শুকনো লঙ্কা কিন্তু আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এটা নিরামিষ দিনে করেছি বলে পাঁচ ফোড়ন তারপর ফোড়নে দিয়ে কচুর লতিগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম নুন আর হলুদ। এভাবে যদি শুকনো লঙ্কাগুলো ভেজে উঠিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ভীষণই মুচমুচে থাকে খাওয়া পর্যন্ত। তারপর নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। এভাবে কচুর লতি ভাজি করে দেখবেন গরম গরম ভাতের সাথে অপূর্ব হয় খেতে। কেমন হয়েছে রান্নাটি অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই সাধারণ একটি রান্না, সকলেই কিন্তু করতে পারেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকবেন।